আসসালামু আলাইকুম। প্রচুর রোদ আর প্রচণ্ড গরমের মধ্যে আমরা আজকে প্ল্যান করেছিলাম গাছ থেকে তুলো পাড়ার জন্যে। বাগানে আসতে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ গরুর খামারের গরুগুলোকে সুন্দর করে গোসল করিয়ে রেখে তারপর আমাদেরকে আসতে হয়েছে। গত কয়েকদিন যাবতে প্ল্যান করতেছিলাম যে এই তুলোগুলোকে এখান থেকে পেরে নিয়ে যেতে হবে, আসবো আসবো করে আর আসা হয়নি। গতকালকে রাত্রে মনে মনে ভাবতেছিলাম এই তুলোগুলোকে যদি আজকে পেরে না নিয়ে যাই তাহলে হয়তো এই তুলোগুলোকে এখানে আর পাওয়া যাবে না। তুলো পাড়ার জন্য বাঁশের লম্বা কোটা আমাদের কাছে ছিল না, যে কারণে পাশের বাড়ির এক কাকার কাছ থেকে এই তুলোর কোটাটা আমরা নিয়ে এসেছি, অর্থাৎ তুলো পাড়ার জন্য লম্বা বাঁশের কোটাটা আমরা নিয়ে এসেছি। তুলো গাছের নিচে এসে দেখলাম যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। মোটামুটি এক তৃতীয়াংশ তুলাই হচ্ছে ফেটে গিয়েছে, অর্থাৎ এগুলি পেকে যাওয়ার কারণে ফেটে গিয়ে এগুলো উড়ে যাচ্ছিল আর কি। একটা বিষয় আপনাদেরকে বলে নিই, আমরা যে তুলা পাড়তে এসেছি এই তুলাটা হচ্ছে শিমুল তুলা। এই তুলার কাজ হচ্ছে এই তুলা দিয়ে বালিশ তৈরি করা যায়, কোল বালিশ তৈরি করা যায়, যদি বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে তোষক এবং জাজিমও তৈরি করা যায়। তবে সাধারণত আমরা বাসা বাড়িতে যেসব বালিশ, কোল বালিশ, তোষক যেগুলি ব্যবহার করে থাকি সেগুলি শিমুল তুলার হয়ে থাকে না, কারণ শিমুল তুলার দাম একটু বেশি হওয়ার কারণে এগুলি পরিমাণও একটু বেশি লাগে। তবে আলহামদুলিল্লাহ এটা আমরা প্রাকৃতিকভাবেই পেয়েছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আমরা সবসময় আদায় করে থাকি। গাছের নিচে একটা আমঝুম গাছও ছিল, এই আমঝুম গাছে প্রচুর পরিমাণে আমঝুম ধরেছিল। আমঝুমগুলি দেখতেও অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু এবং মিষ্টি। তো যাই হোক, দুইজনকে ঠেলে ঠুলে গাছে উঠিয়ে দিলাম। একটা বিষয় আপনাদেরকে এখানে বলে রাখি, এইটা মূলত হচ্ছে মান্দার গাছ। অনেকে বলে থাকেন যে মান্দার গাছে নাকি অনেক কাটা হয়ে থাকে, কিন্তু যেসব মান্দার গাছ সাইজে একেবারে অনেক বেশি বড় সেগুলিতে তেমন একটা কাটা থাকে না। এই শিমুল গাছকে অনেকে মান্দার গাছ বলে থাকেন, মান্দার গাছে কাটা হয় এটা আপনারা অনেকেই জানেন, কিন্তু এই গাছটাতে মূলত তা কাটা তেমন একটা ছিল না, যে কারণেই ওরা মানে খুব সহজে উঠতে পেরেছে। গাছে ওঠার পর তুলোর ফলগুলোকে যখন ওরা টান দিয়ে পারতে যাচ্ছিল তখনই শুরু হলো আমাদের সব থেকে বড় বিড়ম্বনা। আমরা এই ফলগুলোকে পারতে পারতেছিলাম না, এর কারণ হচ্ছে ফলগুলো পেকে গিয়েছে। যখনই টান দেওয়া হচ্ছিল সাথে সাথে এগুলি ভেঙে বাতাসে উড়ে যাচ্ছিল। বাড়ি থেকে আমরা দা নিয়ে এসেছিলাম, এটার কারণ হচ্ছে কয়েকটা ডাল আমাদের কাটতে হবে এবং আমরা প্ল্যান করে এসেছিলাম যে এই গাছটাকে যদি হালকা ডালিয়ে দেওয়া যায়, মানে কিছু ডাল যদি এখান থেকে কমিয়ে দেওয়া যায়, তাহলে আগামী বছর এটার ফলন আরও বেশি হবে বা ভালো হবে। পুরাতন ডালের তুলনায় নতুন ডালে যে ফলগুলি আসে তুলনামূলকভাবে এই ফলগুলি পুরাতন ডালের থেকে একটু ভালো হয় এবং সাইজও অনেক বড় হয়। এই তুলার ফলগুলো মূলত আমাদের পাড়ার কথা ছিল আরও 4-5 দিন আগে বা সপ্তাহখানেক আগে যদি আমরা পারতে পারতাম তাহলে কাঁচা ফলগুলি আমরা এখান থেকে পেরে নিয়ে যেতে পারতাম এবং রোদ্রে শুকিয়ে ওটাকে পাকিয়ে তারপর আমরা এখান থেকে তুলো বের করতে পারতাম। কিন্তু সেটা যেহেতু আমরা করতে পারিনি, তাই এই তুলোগুলোকে কুড়িয়ে আমাদেরকে নিয়ে যেতে হবে এখান থেকে যতটা পারা যায়, এবং যে ফলগুলি আছে সেই ফলগুলিকে আমরা নিয়ে যাব, বাড়িতে নেওয়ার পরে রোদ্রে দেবো এবং রোদ্রে দেওয়ার পর ফলগুলি একা একাই ফেটে যাবে, ফেটে যাওয়ার পর ওর ভিতর থেকে তুলোটাও বের হবে। যেহেতু অনেক দিন পর্যন্ত এখানে আসা হয় না, আমরা ভেবেছিলাম যে ফলগুলি হয়তো কাঁচা আছে, এই জন্য মূলত আমরা দুইটা ঝাঁকা নিয়ে এসেছিলাম যে ঝাঁকায় করে এই ফলগুলিকে মাথায় করে আমরা নিয়ে যাব বাড়ির দিকে। কিন্তু আমরা দেখলাম যে তুলোর ফলগুলি ফেটে গিয়েছে এবং এই তুলোগুলো থেকে তুলো বের হয়ে গিয়েছে। এই কারণে মূলত আমরা আবারও হচ্ছে যে হৃদয়কে পাঠাইছি বাড়িতে। বাড়িতে পাঠানোর পরে ওকে বলছি যে বস্তা নিয়ে আসার জন্য, বস্তায় ভরে তারপর আমাদেরকে নিয়ে যেতে হবে, তার না হলে হালকা যদি একটু বাতাস হয় ওই বাতাসে এই তুলোগুলো কোথায় যে হারিয়ে যাবে সেটা আসলে আমরা খুঁজেও পাবো না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে তুলোগুলো উপর থেকে পড়ছে তার ম্যাক্সিমাম তুলোগুলোই উড়ে যাচ্ছে। ভিডিওর মাঝখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আসছে 12ই এপ্রিল আমরা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ বিকাল 3টার দিকে আপনারাও থাকার চেষ্টা করবেন, এটা আপনাদের সকলের দায়িত্ব। অবশ্যই যে যেখান থেকে পারেন সেখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন এবং আপনারা আপনাদের দায়িত্ব পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওই গাছের তুলোগুলো মূলত ওরা পারতেছিল এবং আমরা দেখার চেষ্টা করতেছিলাম যে আমাদের ঘাসের জমির এই সাইডে আরও কিছু তুলা আছে, এই তুলাগুলোকে পারা যায় কিনা। তো এটা দেখতে এসে দেখলাম যে এখানে তুলাগুলো এখান থেকে উড়ে গিয়েছে, এখানে আর তুলাগুলো অবশিষ্ট নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তুলোগুলোকে পেরে নিয়ে আসার পর একদিন আমরা এভাবেই রেখে দিয়েছিলাম। রাখার পর পরের দিন মূলত হচ্ছে এই তুলোগুলোকে আমরা খ্যাপ জাল আছে, এই খ্যাপ জালের নিচে এভাবেই আমরা রেখে দিয়েছি যাতে করে এই তুলোগুলো বাতাসে উড়ে না যায়। মূলত এভাবেই হচ্ছে তুলোগুলোকে শুকোনোর নিয়ম। তো সুন্দর করে তুলোগুলোকে আমরা খ্যাপ জালের নিচে দিয়ে তারপর আমরা এটাকে ঢেকে দিচ্ছিলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।